ছোট্ট সোনামণিরা, আজকে আমরা চ থেকে ঞ পর্যন্ত মজায় মজায় লেখা শিখব। চলো শুরু করি। দেখো, Kedu মামা প্রথমে উপরের দাগ বরাবর বসে মাত্রা দিয়ে দিল, তারপর একটু বামে এসে সোজা নিচে নেমে নিচের দাগ বরাবর চলে আসলো। এবার ডান দিক দিয়ে ঘুরে এখানে লেগে গেল, হয়ে গেল চ। এবার Kedu মামার চলার পথ দিয়ে কলম চালিয়ে দিব, হয়ে গেল চ। বলো চ। দেখি Kedu মামা এবার কি লেখে। মাত্রা দিয়ে দিল, নিচে এসে ডান দিকে ঘুরে চ লিখে ফেললো, তারপর ডান দিকে গোল করে এসে আবার নিচের দিকে গেল, হয়ে গেল ছ। এবার কলম দিয়ে ছ লিখে ফেলি। প্রথমে চ লিখব, তারপরে বাড়তি বাঁকা অংশটুকু দিব, দুইয়ের মতো করে দিব বাঁকা অংশ, হয়ে গেল ছ। Kedu মামা উপরের দাগে বসে সোজা ডান দিকে গেল, দাগ বরাবর, হয়ে গেল মাত্রা। এবার মাঝ বরাবর এসে নিচে নেমে চাঁদের মতো বাঁকা করে একটু উপরে, তারপরে চাঁদের মতো বাঁকা করে বামে নিচে দাগ ছুঁয়ে আবার এখানে, তারপর এখান থেকে ডানে, তারপরে আবার নিচে, হয়ে গেল বর্গীয় জ। জ, বর্গীয় জ। এবার Kedu মামার পথ বরাবর কলম চালিয়ে বর্গীয় জ লিখে ফেলবো। প্রথমে মাত্রা দিয়ে দিলাম, তারপরে মাঝখান থেকে একটু বামে এসে নিচে নেমে ডান দিকে বড়শির মতো করে দেই, তারপরে আবার চাঁদের মতো করে নিচের দাগ ছুঁয়ে এখানে এসে শেষ করি। তারপরে এখান থেকে দাগ দিয়ে একটু নিচের দিকে, তারপরে একেবারে নিচের দিকে চলে আসি, হয়ে গেল বর্গীয় জ। এবার মাত্রা দিলাম, এখান থেকে কর মতো করে লিখলাম, এবার নিচে এসে এদিকে এসে উপরে উঠে দিয়ে দিলাম ঝ। ঝ কিন্তু অর্ধমাত্রার, দেখেছো মাঝখানে একটুখানি মাত্রা নেই, এর জন্য এটাকে আমরা অর্ধমাত্রার বর্ণ বলি। এবার ঝটপট ঝ লিখে ফেলি। প্রথমে অর্ধমাত্রা দিব, কর মতো লিখব, কিন্তু কর মাথাটা দিব না। তারপরে নিচে এসে এইভাবে দাগ দিয়ে দিলেই হয়ে গেল ঝ। ঝ, এবার কিন্তু মাত্রা দিয়ে শুরু হচ্ছে না, এইভাবে প্যাচ দিয়ে এ, এ তো তোমরা সবাই লিখতে পারো, এর পিঠে একটা বোঝা দিয়ে দিব, হয়ে যাবে ইয়, ইয়। এবার কলম দিয়ে ইয় লিখে ফেলি। প্রথমে এ লিখে ফেললাম, তারপরে এর পিঠে একটা পেঁচিয়ে পেঁচিয়ে বোঝা দিয়ে দিলাম, হয়ে গেল ইয়। ইয় এর কিন্তু মাত্রা নেই, এর জন্য আমরা ইয়কে মাত্রাহীন বর্ণ বলি। ইয়।
Kids Education with Joy. Kedu Joy.